নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে, যেখানে দু হাজার শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে। একদম অফিসিয়াল নোটিশ যেটা দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিতভাবে। যদি আপনারা আবেদনে আগ্রহী হয়ে থাকেন, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নোটিশটি দেওয়া হয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে নিয়োগ করা হবে রিক্রুটমেন্ট অফ প্রবেশনারি অফিসার, অর্থাৎ পিও পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। আপনাদের আবেদন শুরু হয়েছে দুই চার দু হাজার উনিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে বাইশ চার দু হাজার উনিশ, অর্থাৎ এই ডেটের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে বলে দেওয়া আছে আপনাদের যে আবেদন প্রক্রিয়াটা শুরু হচ্ছে দুই চার থেকে এবং বাইশ চারের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে এবং পেমেন্ট করার লাস্ট ডেট দেওয়া আছে, এটাও দুই চার থেকে বাইশ চারের মধ্যে। এবং এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। আপনাদেরকে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, তারপরে মেন পরীক্ষা হবে, তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। সমস্ত ডেট কিন্তু এখানে বলে দেওয়া আছে, আপনারা কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, কবে কি পরীক্ষা হবে এখানে বলে দেওয়া আছে। এবারে দেখুন বন্ধুরা, আপনাদেরকে যে দু হাজার শূন্য পদে নিয়োগ করা হবে, যেখানে এসসি নিয়োগ করা হবে তিনশো, এসটি দেড়শো, ওবিসি পাঁচশো চল্লিশ, ইডব্লিউএস অর্থাৎ কি ইকোনমিক্যালি উইকার সেকশন, যেটা দশ পার্সেন্ট সংরক্ষণ থাকে, দু হাজার টোটাল শূন্য পদের মধ্যে টেন পার্সেন্ট দুশোটি শূন্য পদ এখানে ইডব্লিউএস নিয়োগ করা হবে। জেনারেল আটশো দশ, টোটাল কিন্তু দু হাজার শূন্য পদে এখানে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশান বলা আছে। বলা হচ্ছে এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং যারা ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি পাস করেন প্রিলি এবং মেন পরীক্ষায়, ইন্টারভিউতে যে যখন আপনার ভেরিফিকেশান হবে সেক্ষেত্রে আপনাকে যে সার্টিফিকেটটা দেখাতে হবে সে ওই সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই একত্রিশ আট দু হাজার উনিশ তারিখের মধ্যে হতে হবে। ওই সার্টিফিকেটটা দিলে কিন্তু আপনারা এলিজিবল হয়ে যাবেন। বয়স সীমা বলছে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। বয়সটা হিসাব করবেন এক চার দু হাজার উনিশ তারিখে হিসেবে। এবং এসটি এসসি প্রার্থীরা পাঁচ বছরের জন্য বয়সের ছাড় পাবেন, ওবিসি প্রার্থীরা তিন বছরের জন্য এবং পিডব্লিউডি প্রার্থীরা কিন্তু পনেরো বছরের জন্য বয়সের ছাড় পাবেন। আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, আবেদন করার জন্য আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে W W W dot bank dot S B I slash career অথবা W W W dot S B I dot co dot in slash careers এই অফিসিয়াল ওয়েবসাইটে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা যেতে পারেন। বন্ধুরা দেখুন, আপনাদের যে এক্সামিনেশন সেন্টার পশ্চিমবঙ্গে কিন্তু রয়েছে, যেখানে প্রিলি পরীক্ষা হবে তার সেন্টার রয়েছে আসানসোল, বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি। এটাই কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার এক্সামিনেশন সেন্টার। এবারে দেখুন মেন পরীক্ষার এক্সামিনেশন সেন্টার এখানে দেওয়া আছে হুগলি, কল্যাণী এবং কলকাতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেতনটা বলে দেওয়া আছে, presently the starting basic pay হচ্ছে সাতাশ হাজার ছশো কুড়ি টাকা। আবেদন ফি কত লাগবে দেখে নিন, এসটি এসসি পিডব্লিউডি প্রার্থীদের জন্য কিন্তু একশো পঁচিশ টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে, যেটা শুধুমাত্র ইন্টিমেশন চার্জ। জেনারেল ইডব্লিউএস এবং ওবিসি প্রার্থীদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, application fee plus intimation charge total মিলিয়ে সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে।
বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক ফলো করুন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই jiotech bengali ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, সেখানে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন।